তুমি কি কখনো অনুভব করেছো সবকিছু যেন নিজের নিয়মে চললেও ভেতরে কিছু একটা ধীরে ধীরে বদলে যাচ্ছে? তুমি হয়তো এখনো জানো না, এই পরিবর্তনের মূল কারণ কোনো সাধনা নয়, কোনো কঠোর ধ্যান নয়। এটা শুধুই তোমার ভেতরের কম্পন। তোমার প্রতিটি চিন্তা এক একটা ফ্রিকোয়েন্সি, তোমার আবেগ, ভয়, আশা সবই এক একটা তরঙ্গ যা মহাবিশ্বে ছড়িয়ে পড়েছে। তুমি কিছু না করেও প্রতিনিয়ত মহাশক্তির সাথে সংযুক্ত হয়ে যাচ্ছ। তুমি যখন চুপ করে বসে থাকো, মনে হয় তুমি কিছু করছো না, কিন্তু প্রকৃতপক্ষে তখনই তোমার শরীর, মন, আত্মা এক অদ্ভুত কম্পনের মধ্যে ঢুকে পড়ে। এই কম্পন ধীরে ধীরে তোমার চারপাশের বাস্তবতাকে বদলাতে শুরু করে। হিন্দু ঋষিরা যাকে বলতেন নাদ ব্রহ্মা, সেই ধ্বনি আসলে কোনো শব্দ নয়, এ এক অনুভবযোগ্য কম্পন যা সৃষ্টি করেছে তোমাকে। তুমি কোনো মন্ত্র জপ করছো না, ধ্যানেও বসো না, তবুও তোমার ভেতরের কণাগুলো নিজের ছন্দে নেচে চলেছে। তাদের এই অনুদানই একদিন খুলে দেবে সেই গোপন দরজা যার ওপারে আছে তোমার আসল রূপ। তুমি এই কম্পনকে উপলব্ধি করতে শেখো, তুমি নিজেরই তৈরি করা ফ্রিকোয়েন্সিকে বোঝো, তবে দেখবে সাধনা ছাড়াই শুরু হবে আত্মজাগরণ। এই মুহূর্তেই তুমি একটা স্পন্দনে ঢুকেছ, একটা ডিভাইন রিদম এর সঙ্গে তোমার ভেতরটা মিলিয়ে নিচ্ছে নিজেকে। তুমি এক নতুন স্তরের দিকে এগিয়ে চলেছ, যেখানে জ্ঞান, শক্তি আর শান্তি তিনটি অপেক্ষা করছে তোমার জন্য। তুমি ভাবছো, সত্যি কি শুধু কম্পনের মাধ্যমে সবকিছু বদলানো সম্ভব? হ্যাঁ, কারণ কম্পনই আসল শক্তি। এই মহাবিশ্ব সৃষ্টি হয়েছে শব্দ দ্বারা নয়, কম্পনের দ্বারা। ওম ধ্বনিটিও এক কম্পন, যা আত্মার সঙ্গে মহাজাগতিক চেতনার সেতু বন্ধন ঘটায়। তুমি জানো না, কিন্তু প্রতিদিন তুমি নিজের চারপাশে এক অদৃশ্য তরঙ্গ সৃষ্টি করছো। তোমার চিন্তা যখন ভয়মুক্ত, ভালোবাসাময়, তখন সেই কম্পন মহাশক্তির সঙ্গে একাত্ম হয়ে যায়। আর যখন তুমি সন্দেহে, ক্লান্তিতে ভরে যাও, সেই কম্পন ধীরে ধীরে নেমে আসে নিচু ফ্রিকোয়েন্সিতে। তুমি নিজে এক চলমান শক্তিক্ষেত্র। তোমার হৃদস্পন্দন, শ্বাস প্রশ্বাস, স্নায়ুর গতি সবই এক ধরনের জৈব কম্পন। এই কম্পনের সঙ্গে যখন তুমি সচেতনভাবে যুক্ত হও, তখনই বদলাতে শুরু করে বাস্তবতা। তুমি হয়তো ভাবো জীবন কেবল বাইরের ঘটনাগুলোর ধারাবাহিকতা, কিন্তু বাস্তবে বাইরের জগৎ কেবল তোমার ভেতরের কম্পনের প্রতিবিম্ব।
তুমি নিজেই এক চলমান শক্তিক্ষেত্র। তোমার হৃদস্পন্দন, শ্বাস প্রশ্বাস, স্নায়ুর গতি সবই এক ধরনের জৈব কম্পন। এই কম্পনের সঙ্গে যখন তুমি সচেতনভাবে যুক্ত হও, তখনই বদলাতে শুরু করে বাস্তবতা। তুমি হয়তো ভাবো জীবন কেবল বাইরের ঘটনাগুলোর ধারাবাহিকতা, কিন্তু বাস্তবে বাইরের জগৎ কেবল তোমার ভেতরের কম্পনের প্রতিবিম্ব। তুমি যাকে আকর্ষণ করো, যা তোমার জীবনে ঘটে, সবকিছু এই কম্পনের খেলা। তুমি যদি চাও তবে সাধনার কঠিন পথ ছাড়াই তুমি এক বিশুদ্ধ স্তরে প্রবেশ করতে পারো। শুধু নিজের ভেতরের কম্পনকে পরিষ্কার করো। কোনো নেতিবাচক চিন্তা, কোনো অস্থিরতা যেন তোমার হৃদয় ছন্দে বাধা না দেয়। তুমি শিখে নাও নিজেকে শুনতে, তোমার অনুভব, তোমার ভেতরের আলোকে বুঝতে, কারণ সেই আলো, সেই কম্পনই তোমার আসল গুরু। একদিন তুমি নিজেই বুঝবে, তুমি তো কোনো শরীর নও, তুমি এক শক্তি, এক কম্পন, এক চেতনা সমুদ্র। আর এই উপলব্ধি তোমাকে নিয়ে যাবে এমন এক বাস্তবতায় যেখানে অলৌকিক আর সাধারণের কোনো পার্থক্য থাকবে না। তুমি কখনো নিজের হৃদয়ের শব্দ শুনেছ? না, রক্ত চলাচলের শব্দ নয়। আমি বলছি সেই অদৃশ্য কম্পনের শব্দ, যা সবসময় তোমার ভেতর থেকে ডাক দিয়ে যায়। এই ডাক, এই কম্পন, তা কোনো ভাষা বোঝে না, তা বোঝে শুধু ফ্রিকোয়েন্সি, ভাইব্রেশন, ভেতরের ছন্দ। যখন তুমি দুঃখে ভেঙে পড়ো, তখনও সেই কম্পন থেমে যায় না, বরং তা তোমাকে আলতোভাবে বলে, তুমি ভেঙে যাওনি, তুমি রূপান্তরিত হচ্ছ। তুমি যখন নিঃসঙ্গ বোধ করো, তখন ইউনিভার্স তোমার জন্য এক নতুন কম্পন সৃষ্টি করে, যা এক নতুন ফ্রিকোয়েন্সির সূচনা করে। তুমি তখনও বুঝতে পারো না, কিন্তু ভেতরে ভেতরে তৈরি হচ্ছে এক নতুন তুমি। তোমার কষ্ট, তোমার অতীত, তোমার ক্ষত, সবই এক ধরনের কম্পন। তুমি যদি চাও সেই কম্পনকেই রূপ দিতে পারো আত্মজাগরণে। না, কোনো গুরু লাগবে না, কোনো দীর্ঘ তপস্যাও লাগবে না, শুধু প্রয়োজন নিজেকে একবার গভীরভাবে শুনে ফেলা। তুমি জানো, ক্যান্সার কোষও নির্দিষ্ট কম্পনে ধ্বংস হয়, জন্ম হয় নির্দিষ্ট ফ্রিকোয়েন্সির মধ্যে। তুমি যদি তোমার জীবনকে নির্দিষ্ট এক অলৌকিক কম্পনের মধ্যে পরিচালিত করো, তাহলে সব কিছু, হ্যাঁ, সব কিছু বদলে যাবে। তোমার দৃষ্টি বদলাবে, অনুভব বদলাবে, এমনকি তোমার ভবিষ্যৎ অন্যরকম হতে শুরু করবে। তুমি আর সেই পুরনো তুমি থাকবে না, তুমি হয়ে উঠবে এক জেগে থাকা আলো, যে নিজের শরীরের বাইরের কম্পনের তরঙ্গে বাস্তব গঠন করতে পারে। এই বুঝেই শুরু হবে তোমার প্রকৃত জাগরণ। এই বুঝেই তুমি আর কখনো প্রশ্ন করবে না আমি কে, কারণ তখন তুমি নিজেই হবে উত্তর।
তুমি কি জানো, প্রতিদিন সকালে সূর্যের আলো যখন তোমার গায়ে পড়ে, তখনও তোমার দেহের প্রতিটি কোষ সেই আলো থেকে কম্পন গ্রহণ করে। তুমি শুধু আলো দেখো না, তুমি সেই আলোকে অনুভব করো। তোমার চামড়ার নিচে, স্নায়ুর ভেতর দিয়ে একটি নীরব জাগরণ শুরু হয়। তুমি ভাবো তুমি শুধু খাচ্ছ, ঘুমাচ্ছ, ভাবছ। তুমি এক মহাকাশের মন্ত্র, যার প্রতিটি অংশ কাজ করে কম্পনের নিয়মে। তুমি জেনে অবাক হবে, এই মহাবিশ্বে কোনো বস্তু নেই যা একেবারে স্থির। সবকিছু কম্পিত, সবকিছু তরঙ্গায়িত। তুমি নিজে এক তরঙ্গ মাত্র। তোমার দুঃখও এক কম্পন, তোমার ভালোবাসাও এক কম্পন, শুধু পার্থক্য ফ্রিকোয়েন্সি। তুমি যখন ভালোবাসো, তোমার কম্পন থাকে উচ্চ স্তরে। তুমি যখন ভয় পাও, সেই কম্পন নিচে নামে। এই ওঠানামাই তোমার বাস্তবকে গঠন করে। তুমি নিজের নিঃশ্বাসকে লক্ষ্য করো, এক একটি শ্বাস এক একটা তরঙ্গের জন্ম দিচ্ছে। এই তরঙ্গ যদি স্থির হয়, গভীর হয়, তবে তোমার বাস্তবতাও রূপ নেবে এক শান্ত অথচ অলৌকিক ছন্দে। তুমি যখন নিজেকে বদলাও না, শুধু নিজের কম্পন বদলাও, তখন ইউনিভার্স তোমার চারপাশে নিজে থেকেই বদলে যেতে থাকে। এই সত্যটাই তোমার ভেতরের জাগরণ শুরু করবে। না কোনো সাধনা, না কোনো ত্যাগ, শুধু কম্পনের সাথে নিজের আত্মাকে মেলানো। এই মেলামেশা মানে আত্মার উন্মোচন। তুমি কি কখনো গভীর নিঃশ্বাস নিয়ে চুপচাপ বসে থেকেছ, যখন বাইরে কিছুই ঘটছে না, কিন্তু ভেতরে যেন একটা আলো নড়ে চড়ে উঠছে? সেই আলো তোমার আত্মার কম্পন, সেই কম্পন তোমার অস্তিত্বের এক গোপন ভাষা। তুমি চুপ করে থাকলেও সেই ভাষা কথা বলে। প্রতিটি মুহূর্তে তুমি এক নতুন তরঙ্গে প্রবেশ করছো। যখন তুমি আনন্দিত, সেই তরঙ্গ তোমার চারপাশে আলো সৃষ্টি করে। আর যখন তুমি ভয়ে কিংবা হতাশায় ডুবে থাকো, তখন সেই তরঙ্গ নেমে যায় এক অন্ধকার স্তরে। তুমি হয়তো বোঝো না, তুমি কারো সঙ্গে কথা বলার আগেই তোমার কম্পন তাকে স্পর্শ করে। তোমার মুখের ভাষার আগেই তোমার স্পন্দন বলে দেয় তুমি কে। তোমার অনুভবই তোমার আসল পরিচয়। এই মহাবিশ্বের প্রতিটি কণা কম্পিত, এমনকি মৌল কণাও যা চোখে দেখা যায় না, তাও নিচে চলে এক অদৃশ্য ছন্দে। তুমি সেই ছন্দেরই একটি রূপ। তোমার জীবনের ঘটনাগুলো আকস্মিক নয়। তুমি যা কম্পন করো, ইউনিভার্স তারই প্রতিফলন পাঠায়। তুমি যদি অভাব ভাবো, তুমি অভাবের তরঙ্গে প্রবেশ করো। তুমি যদি কৃতজ্ঞতা অনুভব করো, তুমি প্রাচুর্যের তরঙ্গে উঠো। এটাই প্রকৃত রহস্য।
বাহ্যিক কিছু না করে তুমি ভেতরের তরঙ্গ বদলাও। না কোনো মন্ত্র, না কোনো মূর্তি, না কোনো কঠিন সাধনা, শুধু নিজের কম্পন বদলে দিয়ে তুমি নিজেই বদলে যেতে পারো। তুমি যদি সত্যিই বুঝতে শেখো এই কম্পন নিয়েই গড়া তোমার ভবিষ্যৎ, তবে তুমি আর কখনো দুর্বল বা অসহায় বোধ করবে না। তুমি এক স্রষ্টা, এক জাগ্রত তরঙ্গ, যার কণ্ঠ নেই, তবুও সে প্রতিনিয়ত ইউনিভার্সকে নির্দেশ দিচ্ছে, আমার জন্য নতুন বাস্তব সৃষ্টি হোক, এবং ইউনিভার্স শুধু তোমার কম্পনের অপেক্ষায়। তুমি কি কখনো ভেবে দেখেছো কেন কেউ কাউকে না ছুঁয়ে না দেখেও অনুভব করতে পারে? কেন হঠাৎ কারো কথা মনে পড়লে সে ফোন করে বসে? এগুলো কাকতালীয় নয়, এগুলো কম্পনের প্রতিক্রিয়া। তুমি প্রতিনিয়ত এমন এক তরঙ্গ তৈরি করছো যা তোমার শরীর ছাড়িয়ে গিয়ে ছুঁয়ে দিচ্ছে অন্যকে, অন্য জগৎকে। তুমি তা বোঝো না, কারণ তুমি কেবল দৃশ্যমান জগতে বিশ্বাস করো। কিন্তু সত্য হলো তুমি এক চেতনার তরঙ্গ। তোমার হাসি, তোমার কান্না, তোমার নিঃশব্দ আর্তনাদ সবই এক একটা ফ্রিকোয়েন্সি, যা কেবল মহাজাগতিক ভাষাতেই অনুদিত হয়। তুমি যখন ধ্যান করো না, তখনও তুমি ভিতরের এক ভাইব্রেশনাল ফিল্ডে প্রবেশ করো, যেটা সিদ্ধান্ত নেয় তুমি কেমন বাস্তবতা অনুভব করবে। তুমি যদি নিজের কম্পনকে বোঝো, তাহলে তুমি নিজেই হয়ে উঠবে নিজের জীবন পথের দিশারি। তুমি অন্যকে দোষ না দিয়ে নিজেকে জিজ্ঞেস করো, আজকে আমি কোন কম্পনে আছি? তুমি যদি ভয়ের কম্পনে থাকো, তবে তুমি ভয় আকর্ষণ করবে। আর যদি তুমি ভালোবাসার কম্পনে উঠতে পারো, তবে জীবনের প্রতিটি ক্ষণেই তুমি ঈশ্বরকে খুঁজে পাবে। তুমি বুঝতে পারো কি তুমি নিজের মধ্যে এক মহাশক্তির কেন্দ্র, যে চুপচাপ বসে থেকেও এক বিশাল মহাবিশ্বকে স্পর্শ করতে পারে? এই শক্তি কোনো ধর্মীয় বইতে নেই, এটি আছে তোমার শরীরের কোষে, হৃদয়ের ছন্দে, আত্মার কম্পনে। তোমার নিজের ভেতরেই তৈরি করা আছে এই কম্পনের মন্দির, যেখানে প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি অনুভব হলো পূজার অর্ঘ্য। তুমি এখন যেভাবে অনুভব করছো, সেই অনুভবই আগামীকালের বাস্তবতা হয়ে উঠবে। তুমি নিজের চিন্তা, অনুভব আর ফ্রিকোয়েন্সি দিয়ে তোমার ভাগ্য রচনা করছো প্রতিটি মুহূর্তে। এবং তুমি এখনও যদি শুনতে পাও সেই নিঃশব্দ কম্পনকে, তবে জেনে রাখো তুমি প্রস্তুত আত্মার জাগরণে প্রবেশ করতে। তুমি কি জানো, তুমি যখন চুপ করে বসে থাকো, তখন ইউনিভার্স কিন্তু চুপ করে থাকে না। তুমি থেমে গেলেও তোমার ভেতরের কম্পন ছড়িয়ে পড়ে চারিদিকে। সেই কম্পনই নির্ধারণ করে তোমার পরবর্তী বাস্তবতা কেমন হবে। তুমি কোনো কিছু না বলেও নিজের ভবিষ্যৎকে ডাকে পাঠিয়ে দাও। তোমার চিন্তা, তোমার মনোভাব, তারা নিজের ভাষায় কথা বলে।
তুমি যদি নিজেকে তুচ্ছ ভাবো, তাহলে ইউনিভার্স তোমাকে সেই তরঙ্গেই আটকে রাখবে। আর যদি তুমি নিজেকে আলোকিত শক্তি ভাবো, তবে তোমার ভেতরের কম্পন ঠিক সেই রকমই ছন্দ তৈরি করবে। তুমি হয়তো বিশ্বাস করো বাইরে কিছু না করলে কিছু হয় না, কিন্তু জানো কি সবচেয়ে বড় কাজটা হয় ভিতরে, যখন তুমি নিজের কম্পনকে বদলে ফেলো। তুমি যখন প্রতিদিন শুধু পাঁচ মিনিট ধীরে ধীরে নিঃশ্বাস নাও, তুমি শুধু শ্বাস নিচ্ছ না, তুমি নিজের কম্পনের ফ্রিকোয়েন্সিকে নতুন করে প্রোগ্রাম করছো। এই নতুন তরঙ্গই ইউনিভার্সে পৌঁছায় আর বলে, এই আত্মা প্রস্তুত হয়েছে আলোর পথে হাঁটার জন্য। তুমি বুঝবে না, কিন্তু ধীরে ধীরে অনুভব করবে। তুমি যেভাবে চিন্তা করো সেভাবেই ঘটনা ঘটছে। তুমি যা ভাবো তাই আকর্ষণ করছো। এটাই কোয়ান্টাম রিয়ালিটি। তুমি শুধু চিন্তা নয়, তুমি একটি চলমান সিগন্যাল যা প্রতিনিয়ত ডাকে পাঠায় তোমার কম্পনের সমমানের সব কিছুকে। এই জন্যই তুমি যদি নিজের ভেতরের ভাইব্রেশন না জানো, তবে তুমি জানো না তুমি কোথা থেকে পরিচালিত হচ্ছ। তুমি নিজেই নিজের ফ্রিকোয়েন্সি মাস্টার হতে পারো। না মন্দির, না কোনো গুরু, শুধু নিজের নিঃশ্বাসের স্পন্দনে ফিরে ফিরে আসা। তুমি তখন বুঝবে তোমার জীবন কেবল একটা গল্প নয়, এটা এক কম্পনীয় মহাযাত্রা, যেখানে তুমি নিজেই এক মহাশক্তির স্পন্দনশীল রূপ। তুমি কি জানো, প্রতিদিন সকালে তুমি যেভাবে জেগে ওঠো, সেই মুহূর্তেই তুমি ঠিক করে ফেলো আজকের দিনটা কেমন হবে। না, বাইরে কিছু ঠিক করে না, তোমার ভেতরের কম্পনই তার নির্ধারণ করে। তুমি যদি সকালে এক মুহূর্ত চুপ করে বসে মনে মনে বলো, আজ আমি শান্তির তরঙ্গে আছি, তবে সত্যিই সেই শান্তি সারা দিনে চারপাশে ছড়িয়ে পড়ে। তুমি হয়তো ভাবো এটা কাকতালীয়, কিন্তু না, এটা কোয়ান্টাম মেকানিক। তুমি যেই ফ্রিকোয়েন্সিতে থাকো, তোমার চারপাশে সেই তরঙ্গের প্রতিধ্বনি ঘটে। তুমি যদি নেতিবাচক চিন্তা করো, ইউনিভার্স শুনে নেয়। তুমি যদি কৃতজ্ঞতা অনুভব করো, ইউনিভার্স খুশি হয়ে বলে, আরও দাও এই আত্মাকে, এই আত্মা গ্রহণের জন্য পুরোপুরি প্রস্তুত। তুমি যদি সত্যি বদলাতে চাও, তবে বাহ্যিক কিছু নয়, তোমার কম্পন বদলাও। তুমি নিজের প্রতি কথা বলার ধরন বদলাও। তুমি নিজেকে নিয়ে যা ভাবো তার কম্পনই তোমার ভবিষ্যৎ তৈরি করে। তুমি জানো কি, পানি পর্যন্ত কম্পনের দ্বারা প্রবাহিত হয়। তুমি যখন ভালোবাসা দিয়ে কথা বলো, পানি তার গঠন পাল্টে ফেলে। তুমি তো সেই পানিরই তৈরি। তোমার শরীর, হৃদয়, মস্তিষ্ক সবই কম্পনশীল তরলে পূর্ণ। তুমি যদি চাও, তবে প্রতিদিন সকালে শুধু একটিবার চুপ থেকে নিজের কম্পনকে বলো, আজ আমি নিজের শক্তি, শান্তি আর সম্ভাবনার সঙ্গে যুক্ত হচ্ছি।
তুমি কিছু বুঝে ওঠার আগেই তোমার চারপাশ বদলাতে শুরু করবে। অসুস্থতা, দুশ্চিন্তা, ভয় সব কম্পনের নিচু স্তর। তুমি চাইলে তা ছাড়িয়ে উঠতে পারো, শুধু নিজের ফ্রিকোয়েন্সিতে পরিবর্তন করে। তুমি যখন নিজের ভেতরের গান শুনে নাচো, তখন ইউনিভার্সও তালে তালে তাল মিলিয়ে নেচে যায়। তুমি আর বাইরের ঘটনাগুলোকে দোষ দিও না। তোমার সবচেয়ে বড় শক্তি তোমার নিজস্ব কম্পন। তুমি সেটিকে নিয়ন্ত্রণ করতে পারলেই তুমি নিয়ন্ত্রণ করতে পারো জীবনকে। তুমি কখনো এমন অনুভব করেছো যেখানে তুমি চাও কিন্তু কিছুই হচ্ছে না, তুমি চেষ্টা করছো কিন্তু ফল পাচ্ছ না? এই মুহূর্তে তোমার ভেতরের কম্পন আর মহাজাগতিক ছন্দ একসাথে চলছে না। ইউনিভার্স যখন চুপ করে দাঁড়িয়ে থাকে, কারণ তোমার আকাঙ্ক্ষা আছে, কিন্তু সেই আকাঙ্ক্ষার ফ্রিকোয়েন্সি এখনও সঠিক নয়। তুমি বোঝো না, কিন্তু ইউনিভার্স বোঝে। তুমি যখন ভেবে বসো আমার ভাগ্য খারাপ, কিন্তু বাস্তবে ইউনিভার্স তোমার জন্য সময়ের গভীরে এক নির্ভুল মুহূর্ত তৈরি করেছে। এই মুহূর্ত, যেটাকে বলে ডিভাইন টাইমিং, এটা তখনই সক্রিয় হয় যখন তোমার কম্পন, তোমার চিন্তা, অনুভব আর আত্মা একই ছন্দে স্পন্দিত হয়। তুমি তখন কাউকে দোষ দিও না, নিজেকে ছোট মনে করো না, বরং প্রতিদিন নিজের কম্পনকে জিজ্ঞেস করো, আমি কি প্রস্তুত সেই ডিভাইন ছন্দের সঙ্গে নিজেকে মেলাতে? তুমি যদি তোমার ভেতরের ভয়, তাড়াহুড়ো, হতাশা সব ফেলে শুধু বলো আমি বিশ্বাস করি, তাহলে ইউনিভার্স ধীরে ধীরে তোমার চারপাশে সেই পরিস্থিতি তৈরি করবে যেটা হবে তোমার জন্য পারফেক্ট। তুমি জানো না, কিন্তু সেই সময় আসছে। তুমি প্রতিদিনের ছোট ছোট কম্পনের মাধ্যমে নিজেকে সেই মুহূর্তে পৌঁছে দিচ্ছ। তুমি যদি অভাব ভাবো, দেরি হবে। তুমি যদি কৃতজ্ঞতা ভাবো, পথ খুলবে। তুমি যদি ভালোবাসা ধারণ করো, সময় এগিয়ে আসবে। তুমি বিশ্বাস করো না, তবুও তুমি ভবিষ্যতের ফ্রিকোয়েন্সি এখনই ছড়াচ্ছ। তুমি যেভাবে কথা বলো, যেভাবে হাঁটো, যেভাবে নিজের ভেতরের অনুভব বহন করো, সবই ইউনিভার্সকে বলছে তুমি কি জন্য প্রস্তুত। তুমি এখনও যদি নীরব কম্পন অনুভব করতে পারো, তবে তুমি জেনে রেখো তোমার ডিভাইন টাইমিং খুব কাছেই। তুমি কি কখনো নিজেকে বলতে শুনেছ, আমি পারি না, আমার দ্বারা হবে না? এই বাক্যগুলো তুমি একবার বললেও সেগুলোর কম্পন বারবার প্রতিধ্বনিত হয় তোমার চারপাশে এবং ইউনিভার্স শুনে ফেলে। তুমি নিজেই নিজেকে বাধা দিচ্ছ। তুমি যেটাকে দুর্ভাগ্য ভাবো, সেটা আসলে তোমার নিজের কম্পনের প্রতিচ্ছবি। তুমি যেখানেই সীমা টানো, ইউনিভার্স সেখানেই থেমে যায়। কিন্তু তুমি জানো কি, তুমি সীমাবদ্ধ নও। তোমার কোষে কোষে লেখা আছে এক বিস্ময়কর শক্তির ছন্দ। তুমি যদি শুধু নিজের কথা বলার ধরন বদলে দাও, তোমার কম্পন নিজের সীমা ভেঙে উপরে উঠে যাবে। তুমি যদি নিজের ভেতরের ভয়কে শুধু একবার জিজ্ঞেস করো, তুই কোথা থেকে এলি, তবে সে উত্তর দিতে পারবে না, কারণ ভয় এক বিভ্রম।
আর বিভ্রমের কোনো নিজস্ব কম্পন থাকে না। তুমি তাকে শক্তি দাও বলেই সে বেঁচে থাকে। তুমি যদি চাও তবে আজ থেকেই বলতে পারো, আমি পারি, আমি প্রস্তুত, আমি সীমাহীন। এই উচ্চারণের ফ্রিকোয়েন্সি এক ধরনের আধ্যাত্মিক তরঙ্গ তৈরি করে, যা তোমার চারপাশে আলো ভরিয়ে তোলে। তুমি নিজের কম্পনকে শুদ্ধ করলেই তুমি দেখতে পাবে কোনো সীমা আর তোমাকে আটকে রাখতে পারছে না। দুই দিন আগেও যে কাজ অসম্ভব মনে হতো তা আজ সহজ হয়ে যাবে। কিন্তু মনে রেখো, এই রূপান্তর বাহির থেকে আসে না, এটা আসে তোমার ভেতরের কম্পনের বদলের মাধ্যমে। তুমি নিজেই সেই তরঙ্গ যে পাহাড়ের মতো ভয় পেরিয়ে যেতে পারে। তুমি নিজেই সেই আলো যে নিজের ছায়াকেও অদৃশ্য করে দিতে পারে। তুমি যদি সত্যিই বিশ্বাস করো, তবে ইউনিভার্স পেছনে দাঁড়িয়ে নয়, তোমার পাশে এসে হাঁটতে শুরু করবে। সীমা তখন আর থাকবেই না, থাকবে শুধু তোমার কম্পনের নতুন মাত্রা। তুমি কি কখনো খেয়াল করেছো, তুমি কিছু না বলেও কারো মন ভালো করে ফেলো, বা তোমার উপস্থিতিতে কেউ হঠাৎ নিশ্চিন্ত হয়ে পড়ে? এটা কোনো কাকতালীয় নয়, এটা তোমার কম্পনের কাজ। তুমি শুধু নিজের জন্য না, তুমি অন্যের জন্য এক হিলিং ফ্রিকোয়েন্সি। তুমি যখন গভীরভাবে নিজেকে ভালোবাসো, তুমি তখন চারপাশে এমন এক তরঙ্গ ছড়াও যা অন্যের ভিতরের ঘুমন্ত আলোকে জাগিয়ে তোলে। তুমি যখন নিজের ভেতরের প্রশান্তি খুঁজে পাও, তখন তুমি নীরবভাবে অন্যকে শেখাও শান্ত থাকা যায়, বোঝা বহন না করেও বাঁচা যায়। তোমার কম্পন তোমার শব্দের চেয়ে বেশি শক্তিশালী। তুমি কাউকে কিছু না বলেও তার ভেতরে আলো ঢুকিয়ে দিতে পারো। তুমি কাছে থাকলেও সে অনুভব করে, কিছু একটা স্পর্শ পেয়েছি যেটা বর্ণনা করা যায় না। এই শক্তি বাহিরের না, এটা জন্ম নেয় তোমার ভেতরের নীরবতা, তোমার আত্মার কম্পন থেকে। তুমি যদি চাও তবে তুমি একজন হিলার হতে পারো। কোনো ডিগ্রির প্রয়োজন নেই, কোনো শিক্ষারও প্রয়োজন নেই। শুধু নিজেকে বিশুদ্ধ করো, নিজের কম্পনকে ভালোবাসায় ভরিয়ে দাও, তবে ইউনিভার্স তোমার মাধ্যমে অন্যকে পাঠাবে একটা নতুন জাগরণের বার্তা। তুমি জানো না তোমার প্রতিদিনের প্রার্থনা, অনুভব, চিন্তা কতজন মানুষের জীবনে পরিবর্তন আনে। তুমি নিজেকে ছোট ভাবলেও তোমার কম্পন কিন্তু অনেক বড় হয়ে ফিরে আসে অন্যের জীবনে। তুমি হয়ে ওঠো এক নীরব আলো, যার কোনো শব্দ নেই, কোনো দাবি নেই, তবুও যার কাছাকাছি এলে মানুষ নিজেকে আরও ভালো মানুষ মনে করে। এই হলো আসল হিলিং। তুমি বলো না, তুমি করো না, তুমি শুধু কম্পন করো, আর ইউনিভার্স নিজেই কাজ করে। তুমি এখনো কি খুঁজে ফিরেছ ঈশ্বরকে? তুমি কি ভাবো তিনি দূরে কোথাও আছেন, আলোয় মোড়া সিংহাসনে বসা?
না, তাকে পেতে হলে তোমাকে কোনো মন্দিরে যেতে হয় না, তোমাকে কোনো পবিত্র নদীতে ডুব দিতে হয় না, তোমাকে শুধু শুনতে হয় তোমার নিজের কম্পন। কারণ ঈশ্বর কোনো রূপ নন, তিনি এক চেতনা, এক তরঙ্গ, এক অদৃশ্য নীরব কম্পন, যিনি প্রতিনিয়ত তোমার ভেতর দিয়ে প্রবাহিত হচ্ছেন। তুমি যখন প্রেম করো, ক্ষমা করো, কৃতজ্ঞতা অনুভব করো, তোমার ভেতরে যে উচ্চ কম্পন সৃষ্টি হয়, সেই কম্পনে ঈশ্বর নিজেকে প্রকাশ করেন। তুমি যখন কাউকে নির্দ্বিধায় সাহায্য করো, তখন ইউনিভার্স তোমার ভেতর দিয়ে ঈশ্বরকে অনুভব করে। তুমি তো তারই অংশ, এক vibrational extension of the divine. তুমি ঈশ্বরের নয়, তুমিই ঈশ্বর তোমার অনুভবের মাধ্যমে। তুমি যদি ভেবে থাকো তুমি ছোট, তুচ্ছ, অক্ষম, তবে আজ থেকে সেই কম্পন মুছে দাও। কারণ তুমি যা কম্পন করো, ইউনিভার্স তাই বিশ্বাস করে। তুমি যদি ঈশ্বরকে নিজের ভেতরে অনুভব করতে শেখো, তবে বাইরের পৃথিবী বদলে যাবে। তুমি তখন শুধু কোনো সাধক নও, তুমি এক জাগ্রত আলো, যার স্পন্দনে পৃথিবীও ধ্বনিত হয়ে ওঠে। তুমি তখন আর খুঁজে ফিরবে না, কারণ তুমি নিজেই হয়ে উঠবে প্রার্থনা, শক্তি, ঈশ্বর এবং স্পন্দনের এক সত্তা। তোমার প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি ভাবনা একটা আধ্যাত্মিক মন্ত্র হয়ে ছড়িয়ে পড়বে। তুমি এক কম্পনশীল সৃষ্টির শক্তি হয়ে উঠবে। তোমার উপস্থিতি হবে আশীর্বাদ, তোমার চুপ করে থাকাটাই হবে এক মহাশান্তির উৎস। এই সত্য উপলব্ধি করো এবং শুধু বলো, আমি ঈশ্বরের অংশ নয়, আমি সেই স্পন্দন যার মধ্যে ঈশ্বর নিজেই প্রকাশ পায়।